চমৎকার একটা পিওর সিল্কের শাড়ি, অরিজিনাল পিওর সিল্কের শাড়িগুলো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন এবং এই প্রত্যেকটা শাড়ি কিন্তু লাইভ আমরা করে দিয়েছি। এটা হচ্ছে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আমাদের শাড়িগুলো দেখতে পাবেন। পাশাপাশি আমাদের এই শাড়িগুলোর ছবিও আমরা আপলোড করব। তো লাইভ, ভিডিও এবং ছবি তিনটা জিনিস দেখে আপনি যদি কনফার্ম হন যে আপনার এটা ভালো লাগছে, তাহলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে? এই শাড়িগুলো হচ্ছে টোটালি চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস রানিং, আলাদা কোনো ব্লাউজ পিস হবে না। টোটাল শাড়িটার আঁচল এবং পাড় থাকবে সেম, পুরো বডি একই এরকম থাকবে, বডিটা খুবই চমৎকার থাকবে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশন অসাধারণ। যারা আমাদের পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা আমাদের পেজে মেসেঞ্জারে নক করবেন। আর যারা আদার্স সেক্টর থেকে দেখছেন, আসলে পেজের বাইরেও আমরা কিন্তু কয়েকটা জায়গায় এগুলো পোস্ট করি আমাদের এই ভিডিওগুলো। তো সেক্ষেত্রে আপনারা ওইখানে আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আমাদের ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামে আমরা পোস্ট করে থাকি, ওখানে আমাদের ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে আমরা ওই নাম, ঠিকানা, অ্যাড্রেস অনুযায়ী সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদের প্রোডাক্টটা পৌঁছে দেব। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের আমাদের কিন্তু আজকে প্রায় চোদ্দো থেকে পনেরোটা শাড়ির অর্ডার ভিডিও করা হয়েছে এবং প্রত্যেকটা ভিডিও আমরা স্পেসিফিক করেছি, লাইভ করেছি এবং ছবি আমরা পাবলিশ করেছি। যাদের পছন্দ হয় খুব ভালোই রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।